দেখবেন বন্ধুরা, আপনার জীবনে হঠাৎ সব কিছু যেন গুলিয়ে যাচ্ছে, আপনি শত চেষ্টা করেও সাফল্য পাচ্ছেন না, আপনার কাছের মানুষগুলো হঠাৎ করেই বদলে যাচ্ছে, নাকি আপনি নিজেই নিজেকে চিনতে পারছেন না। সাবধান, হতে পারে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, হতে পারে স্বয়ং মহাদেব নিজেই আপনার পরীক্ষা নিচ্ছেন। শিব বিনাশ এবং সৃষ্টির দেবতা। তিনি যখন কোনো ভক্তকে আশীর্বাদ করার আগে পরীক্ষা নেন, তখনই জীবনের কোনায় চলে আসে এক অদ্ভুত সংকেত। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব এমন চারটি শক্তিশালী সংকেত যা দেখলে বুঝে নিতে হবে আপনি এখন শিবের বিশেষ পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছেন। আর যদি আপনি এই সংকেতগুলি বুঝতেই না পারেন, তাহলে হারিয়ে ফেলতে পারেন জীবনের সবচেয়ে বড় সুযোগটি। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, কারণ এই ভিডিওর শেষে আমরা জানব এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার গোপন কৌশল। নমস্কার বন্ধুরা, Sanatani Gyan চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। এবং ভিডিওটি শুরু করার আগে যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে একদমই ভুলবেন না। সেই সঙ্গে অল নোটিফিকেশান অন করে রাখবেন, তাহলে আপনার কাছে আমার আপলোড হওয়া ভিডিওগুলি চটজলদি পৌঁছে যাবে। এবং ভিডিওটি লাইক করে দেবেন এবং অবশ্যই আপনার নিকটতম বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে এই ভিডিওর মাধ্যমে তারাও উপকৃত এবং সমৃদ্ধ হতে পারেন। এবং কমেন্টে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে ভুলবেন না এবং কমেন্টে আরও একটি কথা লিখতে একদমই ভুলবেন না, om namah shivaya, হর হর মহাদেব। তো চলুন বন্ধু বন্ধুরা, এবার ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক। সংকেত এক, হঠাৎ বারংবার জীবনে বাধা আসা। আপনি কি এমন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন যেখানে প্রতিটি কাজেই বাধা আসছে? হঠাৎ করে অফিসে সমস্যা দেখা দিচ্ছে কিংবা আপনার সম্পর্ক ভেঙে যাচ্ছে, সেই সঙ্গে অর্থনৈতিক সমস্যাও মাথা চাড়া দিচ্ছে।
এবং কেউ পাশে নেই, সব কিছু যেন আপনাকে টেনে নিচে নামাতে চায়। এই সময় কখনোই ঘাবড়ে যাবেন না কিংবা ভয় পাবেন না। এই সময়টা আপনার ভয় পাওয়ার সময় না সময় নয়, বরং সতর্ক হওয়ার। কারণ কারণ ভগবান শিব যখন আপনাকে বড় কিছু দেওয়ার সিদ্ধান্ত নেন, তখন তিনি আগে দেখে নিতে চান আপনি সেটি পাওয়ার যোগ্য কিনা। তাই এই সময় আছে আসে সেই বিশেষ পরীক্ষা। শিব দেখে যে আপনি তাকে সুখের সময় শুধু ডেকে দেন, নাকি দুঃখের মাঝেও বিশ্বাস রাখতে পারেন। এটা আপনার চরিত্রের পরীক্ষা। আপনি নত হবেন নাকি নিজের ভরসায় ও বিশ্বাস ধরে রাখবেন। সংকেত দুই, আপনার প্রিয়জন থেকে দূরে সরে যাওয়া। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যাদেরকে আপনি সবচেয়ে বেশি বিশ্বাস করতেন কিংবা ভরসা করতেন, তারা একে একে আপনার থেকে দূরে সরে যাচ্ছে? আপনি বারবার চেষ্টা করেও এটি বুঝতে পারছেন না যে কেন সম্পর্কগুলো এভাবে ভেঙে যাচ্ছে। এই মুহূর্তে বাবা শিব অর্থাৎ ভোলেনাথ আপনাকে শেখাতে চান স্বনির্ভরতা। তিনি আপনাকে এমন জায়গায় নিয়ে যান যেখানে নিজের শক্তি, মন এবং আত্মবিশ্বাস দিয়ে পথ খুঁজে বের করতে হয়। এটাই শিবের দ্বিতীয় পরীক্ষা। আপনি নিজের উপর বিশ্বাস রাখতে পারেন কিনা যখন পুরো পৃথিবী আপনার পাশে নেই। এই সময় অনেকেই দিশেহারা হয়ে পড়েন, কিন্তু যারা বোঝেন এটা মহাদেবের লীলা, তারা শিবের সবচেয়ে বড় ভক্ত ভক্তে পরিণত হন। নাম্বার তিন, হঠাৎ নিজের উদ্দেশ্য ও পথ নিয়ে নিয়ে সন্দেহ হওয়া। আপনি কি এমন অবস্থায় পৌঁছেছেন যেখানে নিজেকেই প্রশ্ন করছেন, আমি কি করছি, আমি কে, আমার পথ কি ঠিক? এটা হতাশার সময় নয়, বরং জাগরণের মুহূর্ত। শিব আপনাকে নিজের গভীর সত্য খুঁজে পেতে পাঠাচ্ছেন। আপনি যেন বাইরের নয়, অন্তরের পথেই হাঁটেন। এই দ্বিধার মধ্যেই লুকিয়ে থাকে আপনার আপনার প্রকৃত আত্মপ্রত্যয়ের উপলব্ধি উপলব্ধির চাবিকাঠি। এই পর্যায়ে এসে অনেকেই সব কিছু ছেড়ে দিতে চায়, কিন্তু যারা টিকে থাকে তাদের জন্য তৈরি হয় নতুন এক জগৎ।
শিব চান আপনি শুধু বাহ্যিক সাফল্য নয়, অন্তরে শান্তি এবং সত্যিকারের মোহ খুঁজে পান। নাম্বার চার, বারবার ভগবান শিবের অনুভূতি পাওয়া কিংবা উপস্থিতি অনুভব করা। আপনি কি হঠাৎ করে বারবার শিবের নাম শুনছেন? স্বপ্নে কিংবা বাস্তবে শিবের মূর্তি, ত্রিশূল কিংবা নন্দী কোনো সংকেত বা কোনো সংকেত বারবার আসছে। আপনি এটা জানেন না কেন শিব আপনাকে বারবার ডাকছে। এটা যেন ভগবান শিবের সরাসরি বার্তা। তিনি আপনাকে প্রস্তুত করছেন এক বিশেষ পরিণতির জন্য। আপনাকে খুঁজে পেতে বলছেন আপনার ভিতরে এক আত্মিক শক্তিকে। এই পর্যায়ে ভগবান শিব শুধু আপনাকে পরীক্ষা করছেন না, আপনাকে নিজের পথে আহ্বান করছেন। আপনার দায়িত্ব এখন শুধু একটাই, এই আহ্বানকে উপেক্ষা না করে নিজের আহ্বানকে উপেক্ষা না করে নিজের আত্মাকে সেই পথে সমর্পণ করা। কিভাবে পরীক্ষায় উত্তীর্ণ হবেন? শিবের এই পরীক্ষায় উত্তীর্ণ হতে গেলে আপনাকে তিনটি জিনিস অবশ্যই মনে রাখতে হবে। এক, ধৈর্য। সব কিছু পরেও ধৈর্য ধরে স্থির হয়ে থাকা। নাম্বার দুই, নিজের ও ভগবান শিবের প্রতি অটুট আস্থা রাখা। নিজের অহংবোধকে সরিয়ে মহাদেবের পথে নিজেকে সমর্পণ করা। এবং নাম্বার তিন হচ্ছে নিজেকে আত্মসমর্পণ করা। যদি আপনি এই তিনটি শক্তিকে নিজের মধ্যে ধরে রাখতে ধরে রাখতে পারেন, তবে আপনি শুধু শিবের পরীক্ষায় পাশ করবেন না, বরং বড় হয়ে উঠবেন শিবের আশীর্বাদে। বরং শিবের আশীর্বাদ প্রাপ্ত আশীর্বাদপ্রাপ্ত এক বিশেষ আত্মা। যখন পৃথিবী আপনাকে ত্যাগ করে, তখন শিব আপনাকে গ্রহণ করেন। যখন চারিদিক অন্ধকার, তখনই খুলে যায় ভগবান শিবের তৃতীয় নয়ন। সংকেতগুলি যদি বুঝতে পারেন, তাহলে আপনার জন্য এটি একটি শুভ শক্তি। আর এই ছিল শিবের থেকে আপনার জন্য এক সতর্ক বার্তা। আপনার জীবনে যদি এই ধরনের কিছু ঘটে থাকে, অবশ্যই সেগুলির বিষয়ে নজর রাখবেন এবং ভগবানের প্রতি কৃতজ্ঞতা জানাবেন, ভগবান শিবের প্রতি। কারণ ভগবান শিব হচ্ছে সৃষ্টি এবং ধ্বংসের কর্তা। তিনি যেমন সুন্দর জিনিসের সৃষ্টি করতে পারেন, সেরকম প্রলয়ও আনতে পারেন এই ধরাধামে। তিনি অত্যন্ত শক্তিশালী এবং ভগবান শিবের আশীর্বাদ যদি একবার আপনার উপর থাকে, তাহলে পৃথিবীর যে কোনো বাধা এবং মৃত্যুর মতো ভয়ঙ্কর কঠিন যোগও কিন্তু কেটে যেতে পারে। তাই তো বাবা ভোলেনাথ অর্থাৎ ভগবান শিবের আরেক নাম মহামৃত্যুঞ্জয়। তাই বন্ধুরা, ভগবান শিবের এই চারটি সংকেত যেগুলির মাধ্যমে ভগবান শিব স্বয়ং আপনার পরীক্ষা নিচ্ছেন বা নেবেন, এই চারটি সংকেতগুলি অবশ্যই বোঝার চেষ্টা করবেন। এই ভগবান শিবের দেওয়া এই চারটি সংকেতগুলি আপনাকে বিভিন্ন পরীক্ষার মধ্য দিয়ে এবং চড়াই উতরাই বাধা বিপত্তির মধ্য দিয়ে শক্তিশালী করে তুলবে এবং জীবনে বড় কিছু পাওয়ার যোগ্য করে তুলবে। তাই কখনোই ঘাবড়ে যাবেন না, ভয় পাবেন না বা মতিভ্রষ্ট হবেন না, বরং দৃঢ় প্রতিজ্ঞ হয়ে এবং ভগবান শিবের প্রতি একনিষ্ঠ ভক্তি ভরে ভগবানের প্রতি বিশ্বাস রাখুন রাখুন। কারণ একটা কথা মাথায় রাখবেন, এই সমস্ত কিছু খারাপ বা বাধা বিপত্তি সৃষ্টি করেছে ভগবান স্বয়ং শিব, কারণ তিনি নিজেই আপনার পরীক্ষা নিচ্ছেন। মনে রাখবেন বন্ধুরা, ভগবান শিব আপনার ভালোর জন্যই এমন কিছু ভেবে রেখেছেন যেটি হয়তো আপনার নিজের ভাবনার থেকেও অনেক বড় কিছু ভালো আপনাকে প্রদান করবে জীবনে। এই চারটি সংকেতের মধ্য দিয়ে আপনি আপনাকে ভগবান শিব স্বয়ং গড়ে তুলছে, আরও বেশি শক্তিশালী করে তুলছে। তাই ভগবানের প্রতি অর্থাৎ ভগবান শিবের প্রতি বিশ্বাস ভক্তি কোনোটাই হারাবেন না। মনে ভক্তি ভরে এবং একাগ্রতার সহিত এই সমস্ত বাধা বিপত্তি এবং পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার মানসিকতা তৈরি করুন। দেখবেন আপনার জীবনে ভগবান শিবের আশীর্বাদে বিশাল বড় কিছু ঘটবে, যা আপনি হয়তো কল্পনা কোনো দিন ভাবতে পারেননি। তো বন্ধুরা, আজ আমরা ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটি ভিডিওর সাথে। om namah shivaya, হর হর মহাদেব।